আরে মামা, গাড়ি চলে না। দেখো কি অবস্থা। এই যে প্ল্যাটফর্ম। এই পা উপরে উঠে, ওই। দাও দাও, এর কাহিনী কি? এই যে এদের ছাদে উঠ, ছাদে উঠ। এই কাহিনী দেখছো? এই যে এটা জামালপুর যাইবে। ওরে বাপ রে বাপ, এত লোক কোথায় এলো রে? দাও, দাও, এই দেখুন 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 কি অবস্থা। এই ঝুলে যাইতেছে। এই ওস্তাদ, এই গেছে গা কমলাপুরের চিত্র। জি হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই সেই কমলাপুর রেলওয়ে স্টেশন। জয় বাংলাদেশ, দোস্তি মৈত্রী, thanks universe. হ্যাঁ, জয় বাংলাদেশ। আরেকজন লিখেছে মাইলিন সেইডাই গেলু মরিও, মাশাল্লাহ। এটা কি বলো রে ভাই, কোরআনে হিসু করো? কোরআন তো হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য এক পথ নির্দেশক। কোরআন পড়লে না বুঝতে পারবেন। এগুলো আসলে লেখা ঠিক না। যার যার ধর্ম শেষে পালন করা দরকার। একজন আরেকজনের ধর্মকে আক্রমণ কইরা আসমানি কিতাব ধর্মগ্রন্থকে নিয়ে এভাবে অবহেলা করা মোটেও ঠিক না। হ্যাঁ, ভিখারির দেশ ঠিক আছে, সব দেশ যদি উন্নত হয় তাহলে অন্যান্য দেশ কি হবে? আপনার দেশ অনেক উন্নত, ওইখানে তো ভিখারি গরিব দুঃখী সবাই আছে। যাই হোক, সেটা বলবো না, তো এটা বলা ঠিক না। আরও করবেন, করেন। এখন ভগবান ঈশ্বর যদি আপনাকে আরও করার আগ্রহ দেখায়, আপনি করতে পারেন। করলে কারো কোনো ক্ষতি না, নিজেরই ক্ষতি।
না হাঁকবেন না কেন? মানুষ এক বছর না, মানুষ এক বছর না হাঁকিয়ে থাকতে পারে না। মানুষ চব্বিশ ঘন্টা না গিয়ে থাকতে পারে না, আপনি এক বছর হাঁকবেন না, এটা কোনো কথা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই অবশ্যই কেউ না কেউ ধর্মেই তো এটা আছে ভাই, একজন আরেকজনের উপকার করা, এটাই করতে হবে। আপনি আমার উপকার করবেন, হয়তো আমেরিকা আপনার উপকার করবে, তাই না? এই দেখেন আমাদের ট্রেন দেখেন, লোকোমোটিভ দেখেন। অবশ্যই আপনাদের থেকে তো কোচ আমদানি করবই, আপনার পাশের দেশ আপনাদের সহযোগিতা করবেন, এটাই তো স্বাভাবিক, তাই না ভাই? আপনারা উপকার করেন বিধায় তো আমরা আজকে আছি। এই আমাদের দেন কমলাপুর রেলওয়ে স্টেশন, এই দুই নম্বর প্ল্যাটফর্মে আছি। এই ট্রেন দাঁড়ানো আছে, এখনো যায় নাই। এই দুই নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ অবশ্যই এক্সপায়ার যেগুলো দিবেন, মানুষ কি মানুষকে যদি দান করে এগুলো কি ভালো জিনিস দেয়?
প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। এগারো সেতুর
অবশ্যই মেনে নেই ভাই, আমরা যে উপকার করে তার উপকারের উপকার ফল আমরা মেনে নেই, এটা ইসলামে আছে।
ছেড়ে যাবে। এগারো বকুলে প্ল্যাটফর্ম থেকে
এই দেন এইটা লোকোমোটিভ। আপনারা উপকার করছেন, এটা বাংলাদেশের মানুষ সবাই মেনে নেয়, নেবে না কেন? যে জ্ঞানী ব্যক্তি। না আপনাদের পূজা করবো কেন ভাই? আমরা আপনাদের পূজা করেন, আমরা এটাকে সম্মান করি। আপনি এই যে পূজা শুরু হয়ে গেছে, আমার সাথে কিন্তু আপনাদের অনেক লোক কাজ করে। আমি যেখানে কাজ করি এখানে আমাদের প্রশান্ত দাস বুঝছেন, প্রদীপ কুমার দাস, এরকম আমার কয়েক বন্ধু আছে আপনাদের ধর্মের পূজা করে। একজনের বাড়ি টাঙ্গাইল, একজনের বাড়ি হইলো সিলেট, একজনের বাড়ি হবিগঞ্জ, এরকম দশ বারো জন হিন্দু আছে আমরা আমি যেখানে কাজ করি। তারা আজকে ছুটি নিয়ে চলে গেল, একটু আগে দেখা গেলো, আমারে চা নাস্তাও খাওয়াইলো, চা খাওয়াইলো।
চা নাস্তা খাওয়াইলো, বুঝছেন, খাওয়াই অনেক সম্মান করে। আপনাদের ধর্মের যে লোকগুলো আছে, বিশেষ করে আমাদের, আমি যেখানে কাজ করি এখানে দশ বারো জন আছে, ওদের যে ব্যবহার, ওদের ওনাদের যে যদি মনে করেন যে একসাথে চলি, আর এই কোনো না কোনো কিছু খাওয়াইবে, সেটা তো ব্যবহার অনেক ভালো। আল্লাহ না ভাই, প্রত্যেক সনাতনই আমাদের আল্লাহ না, আমরা তো আমাদের পূর্ব একজন আল্লাহ আছেই, এটাই স্বাভাবিক ভাই। দেন কমলাপুর রেল স্টেশনে আছি, এই দুই নম্বর প্ল্যাটফর্ম দেখাইতেছি আপনাকে। এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটার নাম হলো নরসিংদী কম্পিউটার, এটা একটু পর সাইডে দেবে। এই যে এখানে একটা লোকোমোটিভ।
স্টেশনে অবস্থানরত সকল যাত্রীদের অনুরোধ আকর্ষণ।
মানা না মানা ভাই, যার যার ধর্ম শেষে মানবো।
ভৈরববাজার অভিমুখী নরসিংদী
আপনি যদি জোর করে চাপাই দেন তাহলে তো এটা হবে না।
ভৈরববাজার অভিমুখী নরসিংদী কমিউটার ট্রেন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে।
এই যে নরসিংদী কম্পিউটার,
ভৈরববাজার অভিমুখী নরসিংদী কমিউটার ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে।
শুনেন
কিশোরগঞ্জ অভিমুখী আন্তনগর এগারো সিন্দুর গোধূলি, কিশোরগঞ্জ অভিমুখী আন্তনগর এগারো সিন্দুর গোধূলি ট্রেনটি পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে। কিশোরগঞ্জ অভিমুখী আন্তনগর এগারো সিন্দুর গোধূলি ট্রেনটি পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে।
না ভাই, আপনাকে লজ্জা দেব না, আপনাকে আমরা সম্মান করি, লজ্জার কথা কিছু নেই ভাই। যারা আমাদের উপকার করে, আমাদের ধর্মে আছে, যারা আমাদের উপকার করে আমরা তাদেরকে সম্মান দিই ইনশাআল্লাহ। মুসলমানরা সব সময় প্রত্যেক ধর্মকেই সম্মান দিয়ে যাবে। কারণ হইল দু হাজার চব্বিশে পাঁচ আগস্টের পরে আমরা সব জায়গায় মুসলমানরা অন্য অন্য ধর্মাবলম্বীদেরকে আমরা ইয়ে করে দিচ্ছি, পূজার সময় পূজা আমরা ইয়ে করছি। আল্লাহ আছে অবশ্যই, এটা আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ একজন আছে, পরকালে আমরা যাব, মারা যাব, অবশ্যই আল্লাহ একজন থাকবে, থাকবে না কেন? তা আমরা আল্লাহকে বিশ্বাস করি।
যার যার ধর্ম সে সে পালন করবে, উচ্চারণ করবে, এটাই স্বাভাবিক। না বুঝে কোনো কিছু বলা ঠিক না ভাই। ঠিক আছে, ভালো থাকবেন। লাইভে যুক্ত ছিলেন, অনেক ধন্যবাদ। আসলে আপনার ইয়া বাড়াইতে চাই না। ঠিক আছে ভাই, thank you, ভালো থাকেন, ভালো থাকবেন, ভালো দোয়া করি, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ওকে, আল্লাহ হাফেজ। শালা যে আসলে।